হ্যালো এভরিওয়ান, এই ভিডিওয় আলোচনা করব প্রাচীন ভারতের গুরুত্বপূর্ণ সভাকবি। বিভিন্ন যে রাজা ছিলেন তাদের সময় কোন কবি পৃষ্ঠপোষকতা অর্জন করেন এবং তার গুরুত্বপূর্ণ বই তিনি কি লিখেছেন সেটি আমরা জেনে নেব। ওকে, এক নম্বর দেখো কালিদাস। এখানে রয়েছে সভাকবি বা সাহিত্যিক হবে, আর রাজা অর্থাৎ কোন শাসকের সময় ছিলেন আর তার রচনা কি। এক নম্বর দেখো কালিদাস। কালিদাসের সময় কালিদাস ছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্যের সময়, ঠিক আছে, অর্থাৎ তার দরবারি কবি। কালিদাস লিখেছেন অভিজ্ঞান শকুন্তলম, মেঘদূতম, ঋতু সংহারম, কুমার সম্ভবম, মালবিকাগ্নি মিত্রম। ওকে, নেক্সট দেখো অমর সিংহ। অমর সিংহ লিখেছেন অমরকোষ। তিনি ছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্যের সভাকবি, তার নবরত্নের মধ্যে একজন, ঠিক আছে। ধন্বন্তরী, তিনি তিনিও দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় ছিলেন, দ্বিতীয় চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য। তিনি লিখেছেন নিঘণ্টু, নিঘণ্ট বা নিজন্ট বা নিঘণ্টু, ঠিক আছে। আর এটা শুনে রাখো, দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় ভারতে আসেন ফাহিয়েন। ফাহিয়েনের লিখিত বইয়ের নাম ফো কুও কি, এটি তোমরা মনে রাখবে। আর এখানে তিনটি যে তোমরা দেখতে পাচ্ছ, দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় যে নবরত্ন ছিলেন তার মধ্যে এখানে তিনজন, এরাও কিন্তু নবরত্নের মধ্যে উপস্থিত ছিলেন, ঠিক আছে। নেক্সট বানভট্ট। বানভট্ট কার পৃষ্ঠপোষকতা অর্জন করেন? হর্ষবর্ধনের পৃষ্ঠপোষকতা অর্জন করেন। বানভট্ট লিখেছেন হর্ষচরিত কাদম্বরী, হর্ষচরিত কাদম্বরী লিখেছেন বানভট্ট। আর সাথে শুনে রাখো, হর্ষবর্ধন তিনি নিজে লিখেছেন, হর্ষবর্ধন স্বয়ং লিখেছেন নাগানন্দ রত্নাবলী প্রিয়দর্শিকা। এগুলো পরীক্ষাতে এসেছে বহুবার, এগুলো গুলিয়ে ফেলবে না, আবার পরীক্ষায় আসবে, ঠিক আছে, মুখস্থ করে নেবে। আর হর্ষবর্ধনের সময়ে ভারতে আসেন চৈনিক পরিব্রাজক হিউয়েন সাং। হিউয়েন সাং লিখেছেন সি ইউ কি, ঠিক আছে। এই গ্রন্থ থেকে আহ ভারতের ভারত ভ্রমণ সংক্রান্ত যে বিবরণী, ভারতের হর্ষবর্ধনের রাজত্বকাল সম্পর্কে বিস্তারিত বিবরণী পাওয়া যায়, ঠিক আছে। নেক্সট দেখো চাঁদ বরদই। চাঁদ বরদই পৃথ্বীরাজ চৌহানের দরবারে ছিলেন, তার সময় ছিলেন, তিনি লিখেছেন পৃথ্বীরাজ রাসো। আর ভবভূতি, তিনি কনৌজের যশোবর্মনের দরবারে ছিলেন, দরবারি কবি, তিনি লিখেছেন মালতী মাধব, মহাবীর চরিত, উত্তর রামচরিত। ওকে, মালতী মাধব, মহাবীর চরিত, উত্তর রামচরিত এগুলো লিখেছেন ভবভূতি, ঠিক আছে। নেক্সট দেখো বাকপতি। বাকপতি ছিলেন কনৌজের যশোবর্মনের দরবারে, ঠিক আছে। তো তিনি লিখেছেন গৌরবহ। ভবভূতি আর বাকপতি তিনি দুজনেই কনৌজের যশোবর্মনের দরবারে ছিলেন, ঠিক আছে। শ্রীহর্ষ, শ্রীহর্ষ ছিলেন সেন বংশের রাজা বিজয় সেন। বিজয় সেনের সময় তিনি লেখেন বিজয় প্রশস্তি, ঠিক আছে। আর বিজয় সেনের টাইম পিরিয়ড হাজার আটানব্বই থেকে এগারোশো আটান্ন খ্রিস্টাব্দ, এগারোশো আটান্ন খ্রিস্টাব্দ, ঠিক আছে। জয়দেব, জয়দেব ছিলেন লক্ষণ সেনের দরবারে। লক্ষণ সেনের দরবারে আবার পাঁচজন ছিলেন, তাদের একত্রে পঞ্চরত্ন বলা হতো। তারা হলেন জয়দেব, ধয়ী, উমাপতিধর, শরণ এবং গোবর্ধন। আমার সাথে সাথে মুখস্থ করে নাও, জয়দেব, ধয়ী, উমাপতিধর, শরণ এবং গোবর্ধন। ওকে, আর এখানে দেখো জয়দেব লিখেছেন গীত গোবিন্দ, ঠিক আছে। নেক্সট বিলহন। বিলহন হয়ে যাবে কল্যাণের চালুক্য বংশ। কল্যাণের চালুক্য বংশের ষষ্ঠ বিক্রমাদিত্যের সময় ষষ্ঠ বিক্রমাদিত্যের সভাকবি ছিলেন আহ কল্যাণের চালুক্য বংশের সর্বশ্রেষ্ঠ নরপতি হলেন ষষ্ঠ বিক্রমাদিত্য। তার সভাকবি ছিলেন বিলহন এবং বিজ্ঞানেশ্বর, ঠিক আছে। দুজন কিন্তু, বিলহন আর বিক্রমাদিত্য, নো বিজ্ঞানেশ্বর বিক্রমাদিত্যের ষষ্ঠ বিক্রমাদিত্যের দরবারে ছিলেন, ঠিক আছে। বিলহন লিখেছেন বিক্রমাঙ্ক দেব চরিত এবং চৌর পঞ্চশিখা, ঠিক আছে। আর বিজ্ঞানেশ্বর লিখেছেন ষষ্ঠ বিক্রমাদিত্যের দরবারে ছিলেন বললাম মিতাক্ষরা, মিতাক্ষরা গ্রন্থ। ওকে, নেক্সট শ্রীপন্ন। শ্রীপন্ন লিখেছেন আহ শান্তিপুরাণ। তিনি লিখেছেন রাষ্ট্রকূট রাজা তৃতীয় কৃষ্ণের সময়, তৃতীয় কৃষ্ণের দরবারে ছিলেন, তিনি লিখেছেন শান্তিপুরাণ। পরমানন্দ ছিলেন শিবাজির দরবারে, তিনি লেখেন শিব ভারত, ঠিক আছে। নেক্সট হেমা সরস্বতী, তিনি দুর্লভ নারায়ণের দরবারে ছিলেন, তিনি লিখেছেন প্রহ্লাদ চরিত। আর ভারবি, তিনি সিংহ বিষ্ণুর পল্লব রাজা সিংহ বিষ্ণুর দরবারে ছিলেন, তিনি লিখেছেন কিরাতার্জুনিয়ম। সিংহ বিষ্ণুর শাসনকাল কত?
পাঁচশো পঁচাত্তর খ্রিস্টাব্দ থেকে ছশো খ্রিস্টাব্দ, পাঁচশো পঁচাত্তর খ্রিস্টাব্দ থেকে ছশো খ্রিস্টাব্দ সিংহবিষ্ণু। আর সিংহবিষ্ণুর পরেই সিংহাসনে বসেন কে? প্রথম মহেন্দ্র বর্মন। প্রথম মহেন্দ্র বর্মনের সময়কাল ছশো থেকে ছশো তিরিশ খ্রিস্টাব্দ। আর এই প্রথম মহেন্দ্র বর্মনই তিনি চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশী কর্তৃক পরাজিত হন। ঠিক আছে, মনে রাখবে এগুলো। আর এখানে দেখো লেখক এবং গ্রন্থ। জিন সেন তিনি লিখেছেন হরিবংশ পুরাণ। জীমূত বাহন তিনি লিখেছেন দায়ভাগ। সন্ধ্যাকর নন্দী তিনি রামপালের সময় ছিলেন। রামপালের শাসনকাল কত হয়ে যাবে? রামপালের টাইম পিরিয়ড হয়ে যাবে হাজার সাতাত্তর থেকে এগারোশো তিরিশ খ্রিস্টাব্দ। রামপালের সভাকবি ছিলেন সন্ধ্যাকর নন্দী, তিনি লিখেছেন রামচরিত। আমি কিন্তু রামপালের টাইম পিরিয়ড বলে দিয়েছি, সন্ধ্যাকর নন্দীর নয়, ঠিক আছে? রামপালের সময় ছিলেন সন্ধ্যাকর নন্দী। রামপালের টাইম হাজার সাতাত্তর থেকে এগারোশো তিরিশ খ্রিস্টাব্দ। চক্রপাণি দত্ত এই পাল পাল যুগে, পাল যুগ ও সেন যুগে তারা বিখ্যাত ছিলেন। চক্রপাণি দত্ত লিখেছেন আয়ুর্বেদ দীপিকা ভানুমতি শব্দচন্দ্রিকা। আয়ুর্বেদ দীপিকা ভানুমতি শব্দচন্দ্রিকা। নেট সেটেও আসে। সুরেশ্বর লিখেছেন বৃক্ষায়ুর্বেদ। ধৈ লেখেন পবনদূত গ্রন্থ। কলহন লিখেছেন রাজতরঙ্গিনী গ্রন্থ। পাণিনি লিখেছেন অষ্টাধ্যায়ী গ্রন্থ। আর এদিকে পতঞ্জলি লিখেছেন মহাভাষ্য, ফাহিয়েন ফোকুওকি, মেগাস্থিনিস ইন্ডিকা। ঠিক আছে, তো আজ এই ভিডিওয় এগুলো খুব কমন, যেগুলো পরীক্ষাতে বারবার আসে, বারবার জিজ্ঞাসা করছে ঘুরিয়ে ফিরে, এগুলো দিয়ে দিলাম। ঠিক আছে, তো নেক্সট ক্লাসে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।